আমাদের 1000 রুপিসের ওপরে কেনাকাটায় আপনার অল ওভার ইন্ডিয়ায় শিপিং ফ্রি আছে, আর সিওডি অ্যাভেলেবেল অনলি ফর তসর কালারের ওপরেও রেডেরও কম্বিনেশন আছে, সেটাও আমার কাছে আছে, হোয়াটসঅ্যাপ করলে আমি দেখিয়ে দিতে পারবো।
শাড়িগুলো কিন্তু দুর্দান্ত, এটা মানতেই হবে। এটা কিরকম প্রাইসের আছে?
উইথ ব্লাউজ।
দুর্দান্ত কালেকশন, 25,000 অব্দি আছে, বুঝতে পারছেন? 25,000-এর শাড়িটা আপনারা দেখতে চান নিশ্চয়ই দেখাবো, সঙ্গে থাকুন পুরো লাইভটার। দুর্গাপুজোর বুটিকের কালেকশন নিয়ে, পিওর বুটিকের কালেকশন নিয়ে, দুর্গাপুজোর অফার নিয়ে বলতে পারেন, এবং দুর্গাপুজোর কালেকশন নিয়ে আমরা চলে এসেছি বিউটিজ বুটিক।
নমস্কার, আমি বিউটি, আমার বুটিকের নাম বিউটিস বুটিক। এটা 17/4 Secondary Road, A Zone, Durgapur 4। আমার বাড়িতেই আমার বুটিক।
আচ্ছা, তো আমরা আজকে কি কি দেখবো?
আমরা আজকে একদম পুজোর নতুন কালেকশন দেখব, একদম আপনার মোটামুটি 700-800 থেকে স্টার্ট করে আপ টু 20,000 পর্যন্ত আমি কালেকশন দেখাবো আজকে।
পিওর বুটিকের কালেকশন তো?
হ্যাঁ, একদম পিওর বুটিকের কালেকশন।
একদম পিওর বুটিকের কালেকশন বলতে যা বোঝায় সেগুলো কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন। Beauties boutique, phone number, address সমস্ত কিছু এর মধ্যে দেওয়া আছে। এবারে আমরা বাকি সমস্ত ডিসকাস করব লাইভেই। তো কি কি দেখাবেন আপনি একটু পরপর জেনে নিই এবং দেখাতে থাকি।
আমি প্রথমে পুজোর দিন, পুজোর সময় আসছে, সকাল দিকে পরার জন্য কিছু শাড়ি দেখাই, বা গিফট পারপাসেও আমাদের লাগে। একদম হ্যান্ডলুমের কটন লিলেনের ওপরে আছে, একদম বাটিক, লিলেন বাটিক।
আচ্ছা, ওকে,
এগুলো প্রচুর কালার অপশন আছে। আমি এখানে তো একটা দুটো কালার নিয়ে বসেছি, আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি কালার দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, আমরা আগে জেনে নেই যে কত দাম থেকে শুরু আপনার কাছে শাড়ির কালেকশন এবং কতটা অবধি আছে?
আমার কাছে মিনিমাম হ্যাঁ 500 থেকে স্টার্ট করে একদম 25,000 অবধি।
500 থেকে 25,000, তার মানে 25,000-এর শাড়িটা আমরা দেখবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
25,000 টাকারও শাড়ি আছে, 500 টাকারও আছে, মানে যার যেরকম সামর্থ্য, যে যেরকম চান সেরকমই শাড়ি আপনারা পেয়ে যাবেন। শাড়ি ছাড়া আর কি আছে?
শাড়ি যারা কুর্তি, থ্রি পিস এগুলো আছে।
এগুলো আছে, কুর্তি থ্রি পিসও দেখবো। তো যার যেটা পছন্দ অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি।
হ্যাঁ, আমাদের 1000 রুপিসের ওপরে কেনাকাটায় আপনার অল ওভার ইন্ডিয়ায় শিপিং ফ্রি আছে, আর COD available only for Durgapur.
আচ্ছা, COD free.
সিওডিটাও ফ্রি।
তো তাদের জন্য কি করতে হবে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমরা নাম্বার দিয়েছি।
হ্যাঁ
এছাড়াও এই দেখুন এখানেও নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে, তাই তো?
হ্যাঁ,
তাহলেই বাড়িতে পৌঁছে যাবে। এই দেখুন নাম্বার দেওয়া আছে এবং আমরা কিন্তু অলরেডি নাম্বার ক্যাপশনেও দিয়েছি। এবং যদি আপনারা এসে পারচেস করেন বিউটিস বুটিকে, আমি সেটাও জেনে নিই কখন খোলা থাকে।
একটু ফোন করে আসবেন, আসার আগে একটু ফোন করে আসবেন।
আচ্ছা, বিউটিস বুটিক আছে সেকেন্ডারি রোডে, হ্যাঁ, 17/4 Secondary Road, A Zone, Durgapur 04, এবং ফোন নাম্বার নিয়ে নিন। এবার শুরু করি, দেখাতে থাকি একটার পর একটা কালেকশন, দুর্দান্ত সব।
হ্যাঁ, এটা একটা লিলেন বাটিক আছে, এগুলো প্রাইস আপনার বলে দিচ্ছি। এগুলো প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, আমাকে একটু হোয়াটসঅ্যাপ করলে আমি কালার দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এটার প্রাইস 780।
780, 780 টাকার লিলেনের দুর্দান্ত শাড়ি। এগুলোর কালার অপশনস আছে, তো হোয়াটসঅ্যাপ করবেন আপনারা, তো কালার কিন্তু আপনারা অনেক পেয়ে যাবেন এবং তাছাড়া এসেও নিতে পারেন। এটাও লিলেনের নাকি?
আরেক, হ্যাঁ একই সেম জিনিস, আমি কালারটা একটু আলাদা দেখিয়ে দিলাম।
কালারটা একটু আলাদা। ওকে,
আরেকটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, আরো প্রচুর কালার অপশন আছে, আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে দিলে আমি দেখিয়ে দিতে পারবো।
ওকে,
নেক্সট কালেকশনে চলে যাই। এটাও একটা খুব সুন্দর সকাল দিকে পরা শাড়ি, বাপ্তা তাসের সিল্কের ওপরে,
তাসার সিল্ক, আচ্ছা, ওয়াও,
পিসচার্চ প্রিন্ট, সরু একটা ইঞ্চি বর্ডার চলে গেছে জারি।
হ্যাঁ,
এটা ফুল বডিটা এইভাবে প্রিন্টটা আসবে।
এরকম কাজ করা পুরো বডিতে।
হ্যাঁ,
এবং আঁচলটা একটু দেখিয়ে দিন এটার।
আঁচলটা উঠে।
প্রত্যেকটার প্রাইস আমরা জানাবো, যাদের যেরকম ডিমান্ড, যারা যেরকম চান সেরকমই কিন্তু শাড়ি এখানে পেয়ে যাবেন। এই দেখুন, এটা আঁচল, আঁচল।
আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস প্রত্যেকটা।
আচ্ছা, দুর্দান্ত কালেকশন, 25,000 অব্দি আছে, বুঝতে পারছেন? 25,000-এর শাড়িটা আপনারা দেখতে চান নিশ্চয়ই দেখাবো, সঙ্গে থাকুন পুরো লাইভটার। নেক্সট,
এটার আরেকটা কালার অপশন দেখিয়ে দিই, এটা আরেকটা কালার অপশন।
হ্যাঁ, আচ্ছা নেক্সট,
নেক্সট আমি অন্য দেখাই।
এটা হচ্ছে ওটারই কালার অপশন যেমনটা দেখালেন। যারা যেখানে 750 টাকায় দারুণ শাড়ি, দারুণ শাড়ি, ভীষণ সফট, হ্যান্ডলুম, হ্যান্ডলুম তো সবাই ভালোবাসে এবং বেশ গর্জাস, দুর্দান্ত।
খুব নরম, ভীষণ নরম হাতে পরে, আর কালারটা খুব সুন্দর। এগুলো কাউকে গিফটের মধ্যে 1000 রুপিসের মধ্যে গিফট অনেক সময় থাকে না, পুজোতে আমাদের গিফট দিতে হয়।
একদম, হ্যাঁ, তাদের জন্য সুবিধা হবে ঠিকই। এই দেখুন, এটা হচ্ছে আঁচল, তাই তো?
হ্যাঁ
এগুলোর মধ্যে ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এবং কেনাকাটারে যে কোনো শাড়ি কেনাকাটার ওপরে কি গিফট আছে?
হ্যাঁ গিফট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিফট সবার জন্য, পারচেজ করলেই আপনারা এখান থেকে গিফট পাবেন বিউটিস বুটিকে। এই দেখুন, ওয়াও, এই শাড়িটা আমার মনে হয় অনেকেরই পছন্দ হবে, একটু স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের পছন্দ এই শাড়িটা, কারণ এই লাল কালোর মধ্যে শাড়ি, তার মধ্যে ইয়েলো আছে, তো আপনারা কিন্তু এই শাড়িটা আমার মনে হয় অনেকের পছন্দ হবে, এটা সবসময় পাবেনও না।
হ্যাঁ, হ্যাঁ, তসর কালারের ওপরেও রেডেরও কম্বিনেশন আছে, সেটাও আমার কাছে আছে, হোয়াটসঅ্যাপ করলে আমি দেখিয়ে দিতে পারবো।
শাড়িগুলো কিন্তু দুর্দান্ত, এটা মানতেই হবে।
সবকটাই পুজোরই কালেকশন। প্রাইসটা বলে দিচ্ছি 950।
950 টাকায়।
হ্যাঁ,
এটা যদি মনে হয় আপনার জন্য, মানে আপনার পছন্দ, তাহলে কিন্তু এখনই বুক করুন হোয়াটসঅ্যাপে, কারণ সবসময় তো এগুলো সুন্দর পাটটাও আছে। এই শাড়িটা একটু দেখুন, হোয়াইটের মধ্যে যারা চাইছেন, বেশ মিষ্টি কালারের আঁচল, আসাম খাদি, ওয়াও প্রিন্ট, এগুলো হচ্ছে ওয়াও দেখতে শাড়িগুলো বেছে বেছে আনা হয় যাতে সবার পছন্দ হয়।
আসাম খাদি।
এই দেখুন আঁচলটা দেখুন, এটা কি আছে?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। এই বছর তো ডিজিটাল প্রিন্ট ভীষণভাবে ইন।
একদম
এটা সেমি তসর, কিন্তু কোয়ালিটিটা দেখুন ভীষণ ভালো। সেমি তসরের ওপরে digital print।
Wow, digital print, একটু ট্রেন্ডের মধ্যে যে সমস্ত শাড়িগুলো এখন যাচ্ছে আর কি, একদম পুজোর নতুন কালেকশন বলতে পারেন আর কি। এই দেখুন, এগুলো বুটিকের কালেকশন তো।
জারি, হ্যাঁ, জারি চওড়া জারির একটা বর্ডার চলে যাচ্ছে উইথ ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা এইভাবে, এই যে এটা ব্লাউজ পিস, এটা আঁচল পোর্শনে এরকম টার্সেল থাকবে।
আচ্ছা,
এটা আরেকটা কালার দেখিয়ে দিই আমি,
হ্যাঁ, এটার আরেকটা কালারও আছে। বা যার যেরকম পছন্দ একটু কমেন্টস করতে থাকুন কোথা থেকে দেখছেন প্লিজ। দাম এখানে আবার বলছি 500 টাকা থেকে শুরু, 25,000 টাকা অবধি শাড়ি আছে, যার যেরকম মনে হয় সেরকম নেবেন। এটা কি শাড়ি আছে?
এটা মালবেরি সিল্ক।
মালবেরি, আচ্ছা,
একটু হাতে নিয়ে দেখুন, একদম নরম।
একদম ভীষণ নরম, ভীষণ সফট, মানে মুঠো করা যাবে।
মালবেরি সিল্কের কালারটাও দেখুন দুর্দান্ত। আচ্ছা, কন্ট্রাস্ট কালার, এটা কি আঁচল পোর্শন নাকি এদিকটা?
কন্ট্রাস্ট কালার। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা,
এটা আঁচল আছে। আর বডিতে কি আছে কিরকম?
বডিটা এই যে গ্রিন কালারের ওপরে বডি।
এটা গ্রিন, বডিটা গ্রিন, এই দেখুন ঠিক এরকম আসবে বডিটা।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসে এই ডিজাইনটা আসবে, সেলফ একটা ডিজাইন।
আচ্ছা, এটা ব্লাউজ পিসে আসছে।
হ্যাঁ, টিস্যুর একটা এফেক্ট আসছে দেখুন।
কালার মানে কালার কন্ট্রাস্ট, যখন লাইট পড়ছে না একদম কালারটা চেঞ্জ হচ্ছে। ওয়াও, 850, 850 টাকা এত ভালো শাড়ি, সত্যি বলছি ভাবা যায় না, এত ভালো ভালো কালেকশন।
850, অনলি 850। হ্যাঁ,
যে কোনো অকেশনে পড়ুন আপনারা, বিয়েতে বা যে কোনো আর কি, হয়তো পুজোতে, দুর্গা পুজো তো আসছেই, তার জন্য কেনাকাটা করুন, এখান থেকে কিনুন, অবশ্যই কিনুন। ফোন নাম্বার তো দেওয়া আছে, বাড়িতে বসে যারা কিনতে চান কোনো অসুবিধা নেই, একদম ডেলিভারি ফ্রি হয়ে যাবে 1000-এর ওপরে যারা পারচেস করবেন তাদের জন্য।
একটু কাঁথা স্টিচ দেখিয়ে দিই।
কাঁথা স্টিচ, বুটিকের কাঁথা স্টিচ না থাকলে হয়। এবং এখানের কালেকশনগুলো একটু দেখাই কেমন এসেছে। ওয়াও, দুর্দান্ত।
এটা হোয়াইটের ওপরে মাল্টি কালারের থ্রেড দিয়ে ওয়ার্কটা রয়েছে দেখুন।
যখনই আমরা কোথাও থেকে হয়তো লাইভে আসি, এই ধরনের কালেকশন থাকে, তখন অনেকেই বলেন যে কাঁথা স্টিচ আছে কি, কাঁথা স্টিচ প্রিন্টেড, অনেকেই কমেন্টস করেন। কিন্তু আজকে কিন্তু আমরা কাঁথা স্টিচেরও ভালো ভালো দেখতে পাচ্ছি। এরকম আপনার কাছে কাঁথা স্টিচের মোটামুটি কিরকম কতগুলো থাকবে?
হ্যাঁ, এটা 1680 থেকে স্টার্ট করে আমার পিওরও আছে 8450। এটা সেমির ওপরে, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো, হাতে নিয়েই বুঝতে পারছেন কোয়ালিটি।
আচ্ছা, একদম একদম 1680 টাকায়।
এটা 1680। এটা হ্যাঁ হ্যাঁ, এটা থেকে স্টার্টিং রয়েছে।
অনেক স্টক আছে আপনার কাছে মোটামুটি কাঁথা স্টিচের?
হ্যাঁ হ্যাঁ, পুরো কাঁথা স্টিচের পুরো স্টক।
কাঁথা স্টিচের অনেক স্টক আছে দেখতে পাচ্ছেন। এবং এটা কি বডিতে তো? এটা বডিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডিটা হাফ পোর্শন এরকম থাকবে আর হাফ এরকম বুটা চলে যাবে, ছোট ছোট বুটাটা চলে যাবে half portion, half and half.
আচ্ছা আচ্ছা,
হাফ পোর্শন এই জাল ওয়ার্কটা যাবে আর হাফ পোর্শন এই ওয়ার্কটা আসবে।
বাহ, দারুণ লাগবে কিন্তু কাঁথা স্টিচের এই ধরনের কালেকশন যদি নিতে হয় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, নাম্বার দেওয়া আছে।
আর এটা আঁচল পোর্শনটা।
আচ্ছা, ভেরি নাইস কমেন্টস করছেন লক্ষ্মী সাহা, জয় শ্রীকৃষ্ণ, ওয়ান্ডারফুল দাদাভাই, thank you, thank you. যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিন, যাতে আজকের লাইভটা আরো অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়। আপনারা প্রত্যেকটা লাইভ শেয়ার করেন, কিন্তু আজকের লাইভটাও কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছে দিতে হবে, কারণ বিউটিস বুটিকের বিউটিস কালেকশন আছে, নতুন বুটিক উনি ওপেন করেছেন এবং এই বুটিকের কালেকশনগুলো দেখেই বুঝতে পারছেন সবই কিন্তু পিওর, এরকম নয় যে ভুলভাল কালেকশন এবং বুটিক বলে দিচ্ছেন, তাই না? আচ্ছা, আপনার পেছনেও দেখতে পাচ্ছি দুটো শাড়ি এখানে রাখা আছে, এগুলো কি শাড়ি?
হ্যাঁ, এটা পিওর কাঁথা স্টিচ।
পিওর কাঁথা স্টিচ,
হ্যাঁ, এটা সেমি, এটা পিওর। কাজটা দেখুন পুরো।
পুরোটাতেই তো মানে কাজ, পুরো হোল বডিতে কাজ।
হ্যাঁ, এটা 8450। এটা পিওর, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে, একদম পিওর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তসরের ওপরে, একদম হাতের কাজ এগুলো। তারপরে আবার সেই ওয়ার্কটাকে আবার এরকম ভাবে পাইপিং, মানে যাতে আমাদের গায়ে ঘষা না লাগে এইভাবে সেট করে দিয়েছে, পুরো সুন্দরভাবে করা আছে।
আচ্ছা, পিওর তসর।
পিওর তসরের ওপরে হ্যান্ড জারদোসি কাজ।
হ্যাঁ, হাত দিলেই বোঝা যাচ্ছে কি কোয়ালিটি।
পুরো কাজটা দেখুন।
হ্যাঁ, পিওর তসরের ওপর। এটা 19,500 টাকা দাম।
19,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও কালার অপশন আছে।
আচ্ছা, 19,500 টাকার শাড়ি। আর 25,000 টাকার শাড়িটাও দেখাবো তো আমরা ওয়াও, কি দারুণ,
হ্যাঁ, আমরা পশমিনা, পিওর পশমিনা, পিওর পশমিনা, পুরো হ্যান্ড।
পিওর পশমিনা,
এই শাড়িটা করা পুরো হ্যান্ডে, পুরো অল ওভার হ্যান্ডে করা আছে, কিন্তু উইভটা আপনি বুঝতে পারবেন না, পুরো হ্যান্ড ওভার।
পুরো হাতে করা এগুলো। আচ্ছা,
দেখুন বার্ডসের পুরো পুরো pure pashmina
বোঝা যাচ্ছে না কিন্তু সত্যি তাই। কাজটা দেখুন, পিওর পশমিনা, একদম পিওর বুটিকের কালেকশন বলতে যা বোঝায় সেগুলো আছে।
with silk mark, pure, একদম পিওর সিল্ক। এটাই আপনার দাম 25,000, মানে 24,700।
মার্কেট প্রাইস তো আরো অনেক বেশি হয়।
আরো অনেক বেশি, আরো অনেক বেশি।
আচ্ছা, 25,700 টাকার শাড়ি, আমি বলেছিলাম 24,700 টাকা, মানে 25,000-এর কাছাকাছি চলে এসেছি আমরা, 500 থেকে 25,000 অবধি।
না সরি, 24,700।
24,700 টাকা এই শাড়িটা। যারা Bengal.com থেকে দেখবে তাদের জন্য গিফট আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট তো সবার জন্যই আছে।
যেরকম Dami saree সেরকম গিফট হবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা অবশ্যই বলবেন Bengal.com থেকে দেখে এসেছি, সবাই পাবেন গিফট যারাই পারচেজ করবেন, এবং যত দামি শাড়ি কিনবেন তার উপর ডিপেন্ড করছে আপনাদের গিফট। 24,700 টাকা এই শাড়িটা। যদি মনে হয় ভালো লাগছে, আমি একটু ভালো করে দেখিয়ে দিই, এত দামি শাড়ি যেহেতু, তো আপনাদেরকে কাজটাও নিশ্চয়ই দেখাতে হবে। আপনারা ভাববেন যে কি আছে এমন কি, হ্যাঁ সবটা তো দূরে দেখে বুঝতে পারবেন না, হাতে ধরলে বুঝতে পারবেন যে হ্যাঁ, যে কি লেভেলের শাড়ি, কি আছে এর মধ্যে, সত্যি কেন এই দামটা এটার।
পিওর পশমিনা,
পিওর পশমিনা, পিওর শাড়ির তো দাম আছেই বলুন, এবং এটা পুরোটাই হাতের কাজ, মানে হাতের কাজ মানে একটা শাড়ি বানাতে অনেক সময় লাগে, কিন্তু অনেক দিন সময় লাগে এই শাড়িগুলো হাতে বানাতে, সেই জন্যই।
অনেকটা সময় লাগে, অনেকটা সময়।
এবং কোয়ালিটি তো দুর্দান্ত, একটা শাড়ি শখের শাড়ি যদি,
পুরো পুরো শাড়িটা অল ওভার।
এই দেখুন অল ওভার পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক। এরকম শাড়ি আপনারা পাবেন না সব জায়গায়, কারণ এরকম কালেকশন সবাই রাখতে পারেন না, রাখবেন না। 24,700 টাকার শাড়ি, যার যেরকম লেভেলের শাড়ি প্রয়োজন সেরকমই পেয়ে যাচ্ছেন বিউটিস বুটিকে।